আসসালামু আলাইকুম। আজ সোমবার দশই নভেম্বর দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ, পঁচিশে কার্তিক চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দ, আঠারোই জমাদিউল আওয়াল চোদ্দোশো সাতচল্লিশ হিজড়ি। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে যুক্ত হয়েছেন সবাইকে শুভেচ্ছা সহ স্বাগত জানাচ্ছি। সম্মানিত দর্শক, এই মুহূর্তে রয়েছি ঝিনাইদহ সদর উপজেলার ঐতিহ্যবাহী হলিধানী মাছ বাজারে। আজ খুচরা বাজারে মাছের দাম কেমন যাচ্ছে চলুন দেখে আসি। সেই সাথে আপনারা কে কোথা থেকে আমাদের ভিডিও দেখছেন কমেন্ট বক্সে জানাতে পারেন। কাকু, কি অবস্থা?
অবস্থা ভালো না কাকা, বেচা কিনা নেই।
কেন বেচা কেনা নেই না?
হ্যাঁ,
এই যে বড় গ্লাস কাপ কত করে?
এই তিনশো বিশ টাকা কেজি কাকু,
তিনশো বিশ টাকা কেজি গ্লাস কাপ। ওজন কেমন আছে কাকা?
এই চার কেজি ওজন।
চার কেজি ওজনের গ্লাস কাপ তিনশো বিশ টাকা কেজি দরে বিক্রি হচ্ছে। আর এই কাতলা
কাতলাও একই দাম।
তিনশো বিশ।
হ্যাঁ,
ওজন আছে কতটুকু মাল?
দুই কেজি ওজন।
দুই কেজি। রুই কত?
রুই হলো তিনশো বিশ টাকা কেজি,
তিনশো বিশ টাকা। তেলাপিয়া
তেলাপিয়া হইলো দুই একশো আশি টাকা কেজি,
একশো আশি। মৃগেল কত?
মির্গে হইলো দুইশো ষাট টাকা কেজি,
দুশো ষাট। পাঙ্গাস দুইশো টাকা।
পাঙাশ দুইশো টাকা কেজি,
ওজন তো চার পাঁচ কেজি, পাঁচ কেজি ওজন।
পাঁচ কেজি করে ওজন।
আসসালামু আলাইকুম কাকা, আজকে মাছ বাজারে কি অবস্থা?
ওয়ালাইকুম আসসালাম। মাছ বাজারে মরুভূমি, কেউ নেই,
মানে বেচা কেনা নেই না?
কিচ্ছু নেই।
আচ্ছা, এই পাঙ্গাসগুলো কত করে?
পাঙাশ একশো ষাট টাকা কেজি,
একশো ষাট টাকা। ওজন কেমন আছে কাকা? তিন কেজি প্লাস। আচ্ছা, এই রুই
দুইশো তিনশো বিশ টাকা
তিনশো বিশ টাকা। ওজন কেমন আছে?
কেজির উপরে সব।
কেজির উপরে। আপনার হচ্ছে যে গ্লাস কাপ,
গ্লাস কাপ দুশো আশি টাকা, দুইশো আশি টাকা
হ্যাঁ দুইশো আশি টাকা কেজি। ওজন কেমন আছে?
চার কেজি সাইজ হয়।
চার কেজি। তেলাপিয়া কত কাকা?
তাহলে ষোলোটা একশো ষাট টাকা, বড়টা একশো আশি টাকা,
ছোট ছোট তেলাপিয়া একশো ষাট, বড় একশো আশি।
ষাট বড়টা একশো আশি, দুশো টাকা কেজি,
সিলভার কাপ দুইশো টাকা কেজি। ওজন আছে আড়াই কেজি, তিন কেজি।
আড়াই কেজি আছে, তিন কেজি তাও আমি দুশো বিশ টাকা।
আমেরিকান দুইশো বিশ টাকা কেজি। ওয়ালাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ওই আল্লাহ রেখে, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ। ভাই, এই পাঙ্গাস কত করে?
একশো ষাট,
একশো ষাট টাকা। ওজন
আড়াই কেজি, তিন কেজি,
আড়াই কেজি, তিন কেজি। মৃগেল দুইশো টাকা কেজি।
দুইশো টাকা কেজি,
রুই কত ভাই?
দুশো চল্লিশ।
দুইশো চল্লিশ টাকা কেজি। তেলাপিয়া একশো আশি। সিলভার কাপ একশো আশি টাকা। পাঙ্গাস কত? একশো ষাট টাকা। শিওর? ওজন আছে কতটুকু? তিন কেজি। একশো ষাট টাকা কেজি। বেচা কিনা কম নাকি?
আচ্ছা কাকা, ইলিশগুলো কত করে বিক্রি হচ্ছে?
ইলিশগুলো মোটামুটি সাড়ে সাতশো টাকা রাখা যাবে,
সাড়ে সাতশো টাকা কেজি, চার পাঁচটা কেজি।
চার পাঁচটা কেজি।
আচ্ছা, রুই
রুই এটা দুইশো ষাট টাকা কাকা, হ্যাঁ, নয়শো গ্রাম সাইজ।
দুইশো ষাট টাকা কেজি, নয়শো গ্রাম সাইজ। বড় রুই কত?
বড় তিনশো টাকা,
তিনশো টাকা কেজি। এর ওজন
এক কেজি ছয়শো, দেড় কেজি।
এক কেজি ছয়শো, দেড় কেজি। দাদা, বেচা কেনা কম নাকি?
বেচা বিক্রি ভালো না ভাই,
অবস্থা ভালো না, মানুষ সব মাঠে কাজ করছে, ধান নিয়ে ব্যস্ত।
অবস্থা ভালো না। মাঠে কাজ
আচ্ছা, এই আমেরিকান কত করে?
দুশো টাকা কেজি।
দুইশো। সিলভার কাপ দুইশো টাকা।
সিলভার কাপ
আচ্ছা, তেলাপিয়া
তেলাপিয়া দুশো,
দুইশো টাকা কেজি তেলাপিয়া। পাঙ্গাস কত?
পাঙ্গাস এটা একশো আশি আর ওইটা দুশো কুড়ি টাকা,
একশো আশি টাকা। আর এটা দুইশো কুড়ি টাকা। এর ওজন কেমন আছে?
ছয় কেজি করে যায়,
ছয় কেজি ওজনের পাঙ্গাস দুইশো দুইশো কুড়ি টাকা।
কুড়ি টাকা কেজি।
ভালো মাছ, ভালো মাছ কই?
বেচা কিনা নেই দাদা আজকে, এক হাজার টাকা বেশি খালি এসে
বেচা কেনা নেই না? আচ্ছা,
আপনি তো ধরবেন দাদা,
তেলাপিয়া কত?
শোনেন
একশো আশি টাকা তেলাপিয়া।
কেমন এসছে না,
এইটা কত?
এটা দুইশো টাকা
দুইশো টাকা। গ্রাস কাপ কত?
গিলাস হলো টু হান্ড্রেড থার্টি,
কত কত?
দুইশো তিরিশ দুইশো তিরিশ।
Two hundred thirty.